সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা ফুলকপির কাণ্ড পচা রোগ সম্পর্কে জানব, যে এই রোগটা আমাদের গাছের কিভাবে ছড়ায় এবং এই রোগটা আমরা চিনব কিভাবে, রোগের লক্ষণ কি, আমরা এই রোগের লক্ষণ দেখে দেখে সাথে সাথে কী কী প্রাকৃতিক দমন ব্যবস্থা নিব ও রাসায়নিক কীটনাশক কী কী স্প্রে করব সে সম্পর্কেও আজ এই ভিডিওর মাধ্যমে জানব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, ফুলকপির কাণ্ড পচা রোগ ছত্রাক ও ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াজনিত একটি রোগ। এ রোগের লক্ষণ সম্পর্কে আমরা এখন জানব যে লক্ষণগুলো কী কী। এই রোগ আমাদের ফুলকপিতে আক্রমণ করলে ফুলকপির রঙটা কিভাবে কি হয়ে যায় এবং এই রোগের লক্ষণগুলো কি সে সম্পর্কে এখন আমরা জানব। সাধারণত ছত্রাক আক্রমণে ফুলকপির কাণ্ডে প্রথমে বাদামি রঙের গোলাকার দাগ দেখা যায়, পরে একাধিক দাগ মিলে বড় দাগ হয় এবং কাণ্ড পচে যায়। ব্যাকটেরিয়া আক্রমণ হলে কাণ্ড দ্রুত পচে যায়। সম্মানিত ভিউয়ার্স, এটি রোগের লক্ষণ। এখন আমরা রোগের লক্ষণ জানতে পারলাম, সাথে সাথে আমরা প্রাকৃতিক দমন ব্যবস্থাগুলো কি কি পদক্ষেপ নেব সে সম্পর্কগুলো আমাদের জানতে হবে, সে সম্পর্কগুলো আমরা এখন জানব। একই জমিতে বারবার কপি জাতীয় ফসল চাষ করবেন না। সম্মানিত ভিউয়ার্স, অর্থাৎ এক জমিতে এক জমিতে এক ফসল আমরা বারবার চাষাবাদ করব না, একই জমি আমরা সুষম ব্যবহার করব বিভিন্ন ফসলের মাধ্যমে। আক্রান্ত ক্ষেত থেকে বীজ সংগ্রহ করতে করবেন না। সম্মানিত ভিউয়ার্স, যে গাছটা আমাদের আক্রান্ত হয়েছে ওই আক্রান্ত ক্ষেতের মধ্যে কোনো গাছে কিন্তু আমরা বীজ সংগ্রহ করব না। কেন কেননা আমরা ভালো বীজে ভালো ফসল। অনেক সময় দেখা যায় বীজটা যদি ভালো হয় তাহলে কিন্তু পোকার আক্রমণটা অনেকাংশে কম হয়। আমাদের এই ভালো বীজটাই কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় এবং খুবই দরকারি। এজন্য এজন্য আমরা সর্বপ্রথম ফুলকপির আমরা বাজারজাত যে বীজটা আমাদের জমিতে রোপণ করব ওই বীজটা যেন আমরা সম্পূর্ণ ভালো বা ভালো কোম্পানির একটি ফুলকপির বীজ আমরা সংগ্রহ করব। বপনের আগে সম্মানিত ভিউয়ার্স, বপনের আগে প্রতি কেজি তিন গ্রাম কার্বনডাইজিম বীজ শোধন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা তিন গ্রাম কার্বনডাইজিম ছত্রাকনাশক দিয়ে কিন্তু বীজটা কিন্তু আমরা শোধন করে নিব। জমিতে সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে। লাল মাটি ও অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি চার কেজি হারে ডলোমাইট চুন প্রতি তিন বছর একবার। সম্মানিত ভিউয়ার্স, প্রতি তিন বছরে একবার করে ডলোমাইট চুন আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। আক্রমণের শুরুতেই ছত্রাকগুলো আমরা স্প্রে করব। কি কি ছত্রাকনাশক স্প্রে করব সে সম্পর্কেও আমরা এখন জানব। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ধরনের ফুলকপির কাণ্ড পচা রোগ দেখলেই কিন্তু আমরা কার্বন ডাইজিন গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করব। কার্বন ডাইজিন গ্রুপের ছত্রাকনাশক সেটি ইন্তেফা কোম্পানির আরবা। এই আরবা কার্বন ডাইজিন গ্রুপের একটি ভালো ছত্রাকনাশক। এই ভালো ছত্রাকনাশক আমরা এক লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করব কিন্তু বিকালে। আমি আবারও বলে দেই, এক লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করব বিকালে। সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটি কোম্পানির কীটনাশক বলি, স্কয়ার কোম্পানির গোল্ডাজিম। এই স্কয়ার কোম্পানির গোল্ডাজিম এক লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে আমরা স্প্রে করব বিকালে। এই ফুলকপির কাণ্ড পচা রোগ দেখার সাথে সাথেই, অর্থাৎ আমরা যদি রোগের আগে থেকে স্প্রে করতে পারি, অর্থাৎ লক্ষণ দেখা মাত্রই যদি স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো অংশে কোনো ক্ষতি হবে না। সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের আক্রমণ করেই ফেলে তাহলে কিন্তু আমরা কার্বন ডাইজিন গ্রুপের ইন্তেফা কোম্পানির আরবা ও স্কয়ার কোম্পানির গোল্ডাজিম, এই দুইটা কীটনাশক এক লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে আমরা প্রয়োগ করব, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ সমাধান পেয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।